আমরা অনেকে অনেক ধরনের জুয়ার কথা শুনেছি, অনলাইন জুয়া, ক্যাসিনো, আরও নানান ধরনের জুয়া। তবে সবচেয়ে বড় যেই জুয়া আমি মনে করি সেটা হচ্ছে কৃষক তার ভাগ্যের সাথে যে জুয়াটা খেলে সেইটাই। এই যে দেখেন খেজুর গাছ, এটা কোনো সাধারণ খেজুর গাছ নয়, এটা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যেই খেজুরগুলো হয় সেই খেজুর গাছ। এবং এই কৃষক হয়তো জানেও না সে এখানে সফল হবে কিনা, সে সাহস করে তার ভাগ্যের সাথে জুয়া খেলেছে, সাহস করে এই বীজ রোপণ করেছে এবং সেই জুয়াতে তিনি অনেকটাই জিতে যাচ্ছেন আমার মনে হচ্ছে। এই যে দেখেন অলরেডি এখানে কিছু খেজুর হয়েছে, মাশাআল্লাহ। যদি প্রত্যেকটা গাছে এইভাবে খেজুর হয়ে যায় এবং এই খেজুরগুলা যথেষ্ট পরিপুষ্ট এবং হচ্ছে মিষ্টি হয়, তাহলে ওনাকে দেখে হয়তো আরও অনেকে উদ্বুদ্ধ হবে খেজুর চাষে। বেশ বড় একটি বাগান, উনি হয়তো কল্পনাও করতে পারে নাই এইভাবে ফলন হবে। আমিও বাড়িতে আসলেই আমি বাগানটি দেখতাম, তবে কখনো এভাবে চিন্তা করি নাই যে এটা হচ্ছে সেই খুরমা খেজুর বা মধ্যপ্রাচ্যের দেশের সেই খেজুর। চুয়াডাঙ্গার মাটিতে সেই খেজুর হাতছানি দিয়ে ডাকতেছে। আমরা চাই প্রত্যেকটা কৃষক জিতে যাক এভাবেই তার ভাগ্যের সাথে যে বাজি সেই বাজিতে, কারণ কৃষক বাঁচলেই বাঁচবে দেশ। কৃষকের এই অক্লান্ত পরিশ্রমে গড়ে উঠবে আমাদের সোনার বাংলাদেশ। বেশ বড় খেজুর বাগান এবং এক একটা খেজুর গাছ থেকে আরও বেশ কিছু চারা সাইড থেকে গজিয়েছে। উনি যদি এই বাগানে সফল হয়, এখান থেকে হয়তো এই চারাগুলা নিয়ে উনি আরও বাগান বর্ধিত করবে এবং ওনাকে দেখে আরও অনেকেই খেজুর চাষে এগিয়ে যাবে। যাই হোক, দেখে খুবই ভালো লাগলো। খেজুর ইতিমধ্যে হচ্ছে চুয়াডাঙ্গার মাটিতে খেজুর, আহ কত সুন্দর, নেট দিয়ে ঘুরে রেখেছে।
যাতে করে খেজুরগুলো কোনো পাখিতে বা অন্য কোনো প্রাণী নষ্ট না করে ফেলতে পারে। বেশ বড় খেজুর বাগান, প্রত্যেকটা গাছে এভাবে যদি ফলন আসে আশা করা যায় উনি সফল হবেনই। চমৎকার।